আমি সাড়ে তিন বছর বয়সে খালার দুধ পান করেছি, এতে কি তিনি আমার দুধ মাতা হবেন? পাশের বাড়ির একটা মেয়েকে ছোটবেলা থেকে খুব ভালোবেসে আসছি, কিন্তু সে জানে না। কিছুদিন আগে মেয়েটাকে পছন্দের কথা বললাম, সে কোনো উত্তর দেয়নি। এরপর মেয়ের মাকে বলেছি, মা রাজি হয়েছে। পালক সন্তানের পড়ালেখা, বিয়ে, অন্যান্য কাজ কাজে আসল বাবা মায়ের নাম জানা না থাকলে কি করা উচিত? মসজিদের ব্যানারে টাকা কালেকশন করে সেই টাকা মাদ্রাসা কবরস্থানে ব্যয় করা যাবে কিনা? আ*ত্মহত্যা*কারী কি স্থায়ী জাহান্নামে? আ*ত্মহত্যা*কারীর জন্য কি দোয়া করা যাবে না? আমার দাদু জীবিত অবস্থায় তার নাতিকে কিছু জমি লিখে দিয়ে দিয়েছেন সজ্ঞানে, এতে কি তার কোনো পাপ হবে? মুসলিম আক্তার আপনি লিখেছেন, আমি আগে পর্দা করতাম না, এখন করি। আমার আগের কিছু ছবি আমার পুরান ফেসবুক আইডিতে দেওয়া ছিল, সেই ফেসবুক আর আমার কাছে নেই, সেটা হ্যাক হয়ে গেছে। শত চেষ্টা করার পরও আইডি ফেরত আনতে পারিনি। এদিকে পরপুরুষরা দেখছে আর আমার গুনাহ হচ্ছে, এখন গুনাহ হচ্ছে, এখন আমি কি করব? পর মুসলিমা, আপনি যেহেতু চেষ্টা করেছেন এবং কোনো উপায়ে সে আইডি আপনি উদ্ধার করতে পারেননি এবং আপনার ছবিগুলো থেকে যাচ্ছে এবং মানুষ দেখে দেখছে এবং আপনার গুনাহ হচ্ছে, তো আপনার সাধ্য অনুযায়ী আপনি সব চেষ্টা যেহেতু করেছেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করবেন আপনার ভুলের জন্য, এবং এখনও সেই ছবিগুলো অনলাইন থেকে সরাবার জন্য কোনো ওয়ে যদি থাকে, আপনার সাধ্য অনুযায়ী সেই চেষ্টা আপনি করতে থাকবেন এবং আল্লাহর রাব্বুল আলামিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ, আপনার ইচ্ছার বাইরে যদি কোনো অন্যায় এবং গুনাহ হয়ে থাকে। তবে এই ধরনের গুনাহ করার সময় আমাদের এই জন্য চিন্তা করা উচিত যে গুনাহগুলো, প্রতিটা গুনাহেরই ভয়াবহতা অনেক বেশি, কিন্তু কিছু কিছু গুনাহ আছে যে গুনাহগুলো আসলে এর ক্ষতিকর দিকগুলো আমাদেরকে দীর্ঘমেয়াদে বহন করে বেড়াতে হয়, সেজন্য সেগুলো থেকে বাঁচার আপনার চেষ্টা আমাদের থাকতে হবে। এমনি শাহিন আপনি লিখেছেন, আমি পাশের বাড়ির একটা মেয়েকে ছোটবেলা থেকে খুব ভালোবেসে আসছি, কিন্তু সে জানে না। কিছুদিন আগে মেয়েটাকে পছন্দের কথা বললাম, সে কোনো উত্তর দেয়নি। এরপর মেয়ের মাকে বলেছি, মা রাজি হয়েছে। এখন মেয়েও তার অভিভাবক রাজি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই কথার আলোকে কি আমি কোনো পাপ করেছি বা আমার কোনো পাপ হয়েছে? দেখুন, আপনার তাকে ভালো লেগেছে এবং আপনি সরাসরি তার অভিভাবককে প্রস্তাব করেছেন, ব্যাপারটা যদি সেরকম হয় তাহলে এখানে গুনাহের কিছু নেই। কিন্তু মেয়েটাকে যদি আপনি বিবাহের প্রস্তাব দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে সেই সেটা যদি শুধু বিবাহের প্রস্তাবই হয় এবং তারপর আপনি তার সাথে কোনো অবৈধ সম্পর্কের প্রস্তাব না দিয়ে থাকেন, অবৈধ সম্পর্কের কোনো অফার না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহ করেন নাই, আপনি বিবাহের উদ্যোগ নিয়েছেন। অনেকে এই প্রস্তাব দেওয়ার নাম করে, বিবাহের কথা নাম করে মাসকে মাস, বছরকে বছর সম্পর্ক করে, আলাপ সালাপ জোড়ায় দেয়, সেটা হারাম। সেরকম কিছু আপনি না করে থাকেন, ইনশাআল্লাহ আপনি গুনাহগার হন নাই। উম্মে ওবাই এআইডি থেকে আপনি লিখেছেন, আমি সাড়ে তিন বছর বয়সে খালার দুধ পান করেছি, এতে কি তিনি আমার দুধ মাতা হবেন? কত বছর বয়স পর্যন্ত দুধ পান করলে দুধ পানজনিত সম্পর্ক তৈরি হয়? আপনার সাড়ে তিন বছর বয়সে যদি খালা দুধ পান করে থাকেন, তাহলে সেক্ষেত্রে দুধ পানের যে সময়সীমা সেটা আপনি আসলে পার করে ফেলেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনার হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাদাআ, দুধের সময় যদি কেউ পূর্ণ করতে চায় তাহলে সেক্ষেত্রে তার জন্য দুই পূর্ণাঙ্গ দুটি বছর হলো সময়, অর্থাৎ দুই বছরের মধ্যে দুধ পান করলে সেটার মাধ্যমে দুধ সম্পর্ক তৈরি হবে। ডলি তালুকদার আপনি লিখেছেন, পালক সন্তানের পড়ালেখা, বিয়ে, অন্যান্য কাজ কাজে আসল বাবা মায়ের নাম জানা না থাকলে কি করা উচিত? আসল বাবা মায়ের নাম যদি না থাকে বাবা মাকে আমরা আসলেই জানি না, তাহলে সেক্ষেত্রে যেহেতু তার কাজ চালাতে হবে সেহেতু বাবার নাম আবদুল্লাহ, মায়ের নাম ওইরকম কিছু একটা, মানে যে আল্লাহর বান্দা, এরকম কিছু একটা দিয়ে কাজ চালানো যেতে পারে। আর যদি আপনাদের নিজেদের নাম দিয়ে আপনারা কাজ চালান, সেক্ষেত্রে তার বাবা মা যে আসলে ভিন্ন কোনো ব্যক্তি, তাদের নাম জানা যায়নি বা পরিচয় জানা যায়নি, সে বিষয়টা হাইড করা উচিত হবে না। গিয়াস আপনি লিখেছেন, মসজিদের ব্যানারে টাকা কালেকশন করে সেই টাকা মাদ্রাসা কবরস্থানে ব্যয় করা যাবে কিনা? মসজিদের ব্যানারে টাকা কালেকশন করেছেন এবং লিখেছেন যে মসজিদের উন্নয়নের জন্য বা মসজিদের জন্য দান করুন, সেই টাকা দিয়ে আপনি মাদ্রাসা বা কবরস্থান ব্যয় করতে পারবেন না। কিন্তু মাদ্রাসা বা কবরস্থানের জন্য টাকা, মাদ্রাসার জন্য টাকা তুলেছেন, সে টাকা দিয়ে আপনি মসজিদ করতে পারবেন, কারণ মাদ্রাসার জন্য মসজিদ আবশ্যক, মসজিদের জন্য মাদ্রাসা আবশ্যক নয়। অতএব মাদ্রাসার একটা মসজিদ দরকার হয়, মাদ্রাসার কল্যাণেই মসজিদ হয়েছে বিধায় মাদ্রাসার ফান্ডের টাকা দিয়ে মসজিদ হতে পারে, কিন্তু মসজিদের কল্যাণেই মাদ্রাসা হতে হবে ব্যাপারটা এরকম নয়। সেক্ষেত্রে দুটো পৃথক প্রতিষ্ঠান হয়ে যায়। এই জন্য মসজিদের জন্য টাকা তুলে সেই টাকা দিয়ে মাদ্রাসা নির্মাণ করা বা সেটা দিয়ে কবরস্থান নির্মাণ করা জায়েজ নাই। এটা অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়, আমরা অনেকে না বোঝার কারণে এই ভুলটা করে থাকি। মসজিদের উন্নয়ন সংশ্লিষ্ট যত কাজ হতে পারে সেগুলো আপনি করতে পারেন মসজিদের টাকা দিয়ে। অতএব দান কালেকশন করার ক্ষেত্রে সততার সাথে কালেকশন করতে হবে। সালমান ফারাবি আপনি লিখেছেন, আ*ত্মহত্যাকারী কি স্থায়ী জাহান্নামে? আ*ত্মহত্যাকারীর জন্য কি দোয়া করা যাবে না? আ*ত্মহত্যাকারীর জন্য অবশ্যই দোয়া করা যাবে, কারণ আ*ত্মহত্যাকারী অমুসলিম হয়ে যায় না, কাফির হয়ে যায় না। আ*ত্মহত্যা করা কাবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। কিন্তু এর মানে এই না যে আ*ত্মহত্যাকারী ব্যক্তি অমুসলিম হয়ে যায়। যেহেতু সে মুসলিম, অতএব তার জন্য আপনি নাম নাজাত এবং মাগফিরাতের দোয়া করতেই পারেন, বরং আরও বেশি করা উচিত, যেহেতু সে পাপ এবং অপরাধ করতে করতে দুনিয়া থেকে গেছে। এখন প্রশ্ন হলো, আ*ত্মহত্যাকারী স্থায়ী জাহান্নামী কিনা? বিভিন্ন হাদিস থেকে স্থায়ী জাহান্নামের কথা বলা আছে, কিন্তু সে সমস্ত হাদিসের ব্যাখ্যায় হাদিস ব্যাখ্যাতাগণ, মুহাদ্দিসগণ, সারা বিশ্বের যত নামকরা এবং বড় বড় স্কলারগণ আছেন, তাদের প্রায় সকল হাদিস বিশ্লেষক এবং ব্যাখ্যাতাদের মত হলো যে সেখানে স্থায়ীভাবে জাহান্নামে যাওয়ার মানে হলো যদি কেউ আ*ত্মহত্যাকে বৈধ মনে করে, ড্যাম কেয়ার করে, আল্লাহর হারামকে হারাম মনে না করে, তাহলে সে বেঈমান হয়ে যায় হারামকে হালাল মনে করার কারণে, যার কারণে সে স্থায়ী জাহান্নামী। অথবা স্থায়ী জাহান্নামী বলতে এখানে দীর্ঘমেয়াদী জাহান্নামের কথা বোঝানো হয়েছে। বাকি প্রকৃত অর্থে আ*ত্মহত্যাকারী ব্যক্তি স্থায়ী জাহান্নামী নয়, বরং তার শাস্তি ভোগের পর একসময় সে জান্নাতে আসবে, আবার আল্লাহ চাইলে তাকে মাফও করে দিতে পারেন। উম্মে মমতাজ আপনি লিখেছেন, আমার দাদু জীবিত অবস্থায় তার নাতিকে কিছু জমি লিখে দিয়ে দিয়েছেন সজ্ঞানে, এতে কি তার কোনো পাপ হবে? আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে কি তাকে কোনো জবাবদিহি করতে হবে? বোন উম্মে মমতাজ, আপনার দাদু তার নাতিকে যদি জমি দিয়ে থাকে তাতে তার কোনো গুনাহ হবে না, কারণ নাতি দাদির কোনো মাহা ইয়ে নন, ওয়ারিস নন। যেহেতু ওয়ারিস নন সেহেতু তাকে গিফট করা যেতে পারে। ওয়ারিস ছাড়া ওয়ারিসদেরকে গিফট করলে সেক্ষেত্রে শরিয়ার নীতিমালা আছে, সন্তান হিসাবে সবাইকে সমান হারে দিতে হবে, কাউকে দিয়ে কাউকে না দেওয়ার সুযোগ নেই। বাট দাদি তার কোনো বিশেষ নাতিকে মনে চাইলেও কিছু দিলেন, দিতেই পারেন, কারণ এই নাতি দাদির ওয়ারিস নন, সম্পদের মানে প্রকৃত কোরআন সুন্নাহ বর্ণিত হিস্সাধারী ভাগীদার নন, যার কারণে তাদেরকে সম্পদ দেওয়ার কারণে আপনার দাদির কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা।